নমস্কার, আমি শ্রী Rajib Shastri, Rajib Roy astrologer YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা জানেন যে সাপ্তাহিক রাশিফলের পাশাপাশি আমি কিন্তু মাসিক রাশিফলটাও দিয়ে থাকি। আজকে আমি এসেছি 12টি রাশির আষাড় মাস কেমন যাবে তার একটা আগাম আন্দাজ দেওয়ার জন্য। শুরু করা যাক, ভিডিওটি দেরি না করে সবটা দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। প্রথমে শুরু করছি মেষ রাশি দিয়ে। মেষ রাশি জাতক জাতিকাদের মধ্যে যারা পড়াশোনা করছেন, মানে স্টুডেন্ট, তাদের কিন্তু এই মাসটা যথেষ্ট ভালো যাবে। মূলত যারা উচ্চশিক্ষার সঙ্গে যুক্ত তাদের কিন্তু পড়াশোনার জায়গাটা চমকপ্রদ এবং পড়াশোনা যতটা মন বসবে ততটা কিন্তু মনে রাখার একটা প্রবণতা দেখা দেবে। মানে ওভারঅল সবটা মিলিয়ে কিন্তু ভালো। এছাড়া যারা নাকি মনে করুন প্রতিরক্ষা, দমকল, পুলিশ, মিলিটারি, বিএসএফ এই ধরনের কাজের সঙ্গে যারা যুক্ত, চাকরির সঙ্গে যারা যুক্ত, এই মাসটি তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো। তবে এই মাসটায় আরেকটা বিষয় আছে, মাঝে মধ্যে কিন্তু মানসিকভাবে বিক্ষিপ্ত কিছু চিন্তা চলে আসবে। সেই চিন্তার জন্য কিন্তু কিছু ভুল সিদ্ধান্ত কিন্তু আপনি গ্রহণ করে ফেলতে পারেন এবং যার দ্বারা কিন্তু আগামী দিনে কিন্তু আপনার সমস্যায় পড়ার একটা কিন্তু প্রবল সম্ভাবনা। সাংসারিক জায়গাটা মোটামুটি এক প্রকার ভালো মন্দ মিশিয়ে চলবে, ওটা নিয়ে কিন্তু খুব একটা দুশ্চিন্তার বিষয় নেই। যারা ক্রিয়েটিভ কাজের সঙ্গে যুক্ত আছেন এই মাসটা কিন্তু তাদের জন্য যথেষ্ট ভালো। নাম হবে, সুনাম হবে। এই মাসে কিন্তু নতুন করে কিন্তু আপনি কর্মপ্রাপ্তির একটা সুযোগ পাচ্ছেন। যারা নাকি জব লেস অবস্থায় আছেন অথবা ভালো কোনো চাকরির সুযোগ খুঁজছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি নতুন চাকরি পেতে চলেছেন, সে একটা চান্স থাকছেই। এবং এক্ষেত্রে কিন্তু খুব গুরুত্বপূর্ণ কোনো ব্যক্তির সাহায্য আপনি পেয়ে গেলে এই কিন্তু অবাক হওয়ার মতো বিষয় থাকবে না। কেননা দেবগুরু বৃহস্পতির কৃপা কিন্তু এই মাসে কিন্তু আপনি বাইরে থেকে কোনো একটা সাহায্য পাবেন মূলত কর্মপ্রাপ্তির ক্ষেত্রে। এই মাসে কিন্তু খুব কঠিন কোনো কাজ, যে কাজটাই চট করে কেউ হাত দিতে চায় না বা মানে বেশ ঝামেলা আছে, একটু কঠিন কাজ, সেই কাজটি কিন্তু আপনি অনায়াসে সাফল্য পাবেন এবং এক্ষেত্রেও কিন্তু আপনি কারো না কারো কিন্তু একটা সাপোর্ট পেয়ে যাচ্ছেন। যারা ক্রিয়েটিভ কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য তো এই মাসটা যথেষ্টই ভালো। এছাড়া যদি প্রপার্টি রিলেটেড কোনো এর আগে বিগত দিনে যদি কোনো সমস্যা থেকে থাকে, সেটা কিন্তু এই মাসটাও তো কিন্তু মিটবে না, সমস্যা থাকবে। এবং যদি সমস্যা মিটে যায় সেক্ষেত্রে কিন্তু এই মাসে যদি সেই সমস্যা মেটে তাহলে কিন্তু তার যে ফলাফলটা বেরোবে সেটা কিন্তু আপনার ফেভারে আসছে না। শরীর নিয়ে খুব একটা কিছু বলার বিষয় নেই, তবে এই মাসটা কিন্তু আপনার কিছু খরচের বহর বেড়ে যাবে। হঠাৎ করে কিন্তু এমন কিছু ক্রাইসিস চলে আসলো, এমন কিছু সমস্যা চলে আসলো যার জন্য কিন্তু আপনার কিছু ব্যয় যেটা আপনি ভাবেননি, আশা করেননি, সেটা কিন্তু হওয়ার প্রবল সম্ভাবনা। এবারে আসছি বৃষরাশি প্রসঙ্গে। বৃষরাশি জাতক জাতিকাদের মধ্যে যারা নাকি পড়াশোনা করছেন এই মাসটি কিন্তু তাদের জন্য যথেষ্ট ভালো। তারাও ভালো যথেষ্টভাবে কিন্তু তার ফলাফল পাবেন। আপনাদের মধ্যে যারা নাকি ক্রিয়েটিভ কাজের সঙ্গে যুক্ত তাদের জন্য কিন্তু এই মাসটি যথেষ্ট ভালো। তবে যারা নাকি রিলেশনশিপে আছেন বা রিলেশনশিপে নেই, সাধারণ এমনিভাবেই আছেন, এই মাসটা কিন্তু একটু সাবধান হওয়ার প্রয়োজন আছে, কেননা এই মাসে কিন্তু সেখানে কিছু প্রবলেম থাকছে বা আপনি এমনি রিলেশনের বাইরেই আছেন, হঠাৎ করে কিন্তু বিপরীত কারোর দ্বারা কিন্তু আপনি এমন কোনো একটা সমস্যার মধ্যে পড়ে গেলেন যার দ্বারা কিন্তু সমাজে আপনার মান সম্মান যে মর্যাদা বিষয়টা আছে সেটা কিন্তু যথেষ্ট ক্ষুণ্ণ হতে পারে। যারা দীর্ঘকালীন রোগ নিয়ে ভুগছেন, অর্থাৎ শরীরে কোনো ব্যাধি আছে, মূলত সুগার, প্রেশার বা বাতের সমস্যা আছে, এই মাসটা কিন্তু আপনাদের সেই সমস্যা যথেষ্ট বেগ দেবে। সুতরাং প্রবলেম তৈরি হলে সঙ্গে সঙ্গে ওষুধ খান বা ডক্টরের সঙ্গে কনসাল্ট করে কিন্তু বিষয়টা মিটিয়ে ফেলার চেষ্টা করুন, নাহলে সমস্যা। চাকরির জায়গায় কিন্তু এই মাসে আপনাকে আপনার কিছু কুচক্রী সহকর্মী যারা আছে, যারা আপনার ভালো চায় না, তারা কিন্তু আপনার কোনো সমস্যা তৈরি করার চেষ্টা করবে। তবে আপনি নিজের উপস্থিত বুদ্ধি এবং মানসিক যে বল, তার দ্বারা কিন্তু আপনি সেখান থেকে অনায়াসে বেরিয়েও আসতে পারবেন। ওটা নিয়ে ভাবনার খুব একটা বিষয় কিন্তু থাকছে না। এই মাসে বৃষরাশি জাতক জাতিকাদের কিন্তু কোনো একটা জায়গায় ঘুরতে যেতে ইচ্ছা করবে। যদি ঘুরতে যেতে চান ঘুরতে যেতে পারেন, সেফ, খুব একটা দুশ্চিন্তার কিছু নেই। তবে দৈবস্থান হলে ভালো হয়। এই মাসে মানে আষাঢ় মাসে বৃষরাশি জাতক জাতিকাদের কিন্তু আপনি ঈশ্বরের সান্নিধ্য পাওয়ার কিন্তু একটা যোগাযোগ থাকছে। যদি সেটা আপনি করেন আপনি ভালো থাকবেন। আষাঢ় মাসে কিন্তু আপনি যদি মনে করেন বাড়ি, গাড়ি, জমি, চার চাকা বা ফ্ল্যাট এই ধরনের কিছু কেনাকাটা করবেন, এই মাসটা কিন্তু আপনার জন্য যথেষ্ট শুভ এবং সেই ক্রয়যোগটা কিন্তু যথেষ্ট আছে। সাংসারিক জায়গাটা কিন্তু টক ঝাল মিষ্টি মিশিয়ে খুব একটা সমস্যা কিছু নেই, এরমভাবেই থাকবে। যারা বিজনেস করছেন বৃষরাশি জাতক জাতিকারা, তাদের জন্য কিন্তু এই মাসটি খুব ভালো, যথেষ্ট সাফল্য বয়ে আনবে। অর্থের দিক দিয়ে কিন্তু দুশ্চিন্তার কিছু নেই। এবার আসি মিথুন রাশি প্রসঙ্গে। মিথুন রাশি জাতক জাতিকাদের বলা হচ্ছে, যদি কোনো বিগত দিনে প্রপার্টি জনিত কোনো সমস্যা থাকে, সেটা কিন্তু এই মাসটা আপনার জন্য ভালো নয়। যদি কোনো সিদ্ধান্ত নিতে হয়, কোনো কাজ করতে হয়, পরিবারের অন্য সদস্যের সঙ্গে যেটা আলোচনা করে সেটা মিটিয়ে নিয়ে কিন্তু কোনো সিদ্ধান্ত নেওয়া সঠিক কাজের পরিচয় হবে। নচেত কিন্তু এই মাসে কিন্তু আপনার সমস্যা বাড়বে। আপনার সার্ভিসের জায়গায়, কাজের জায়গায় আপনাদের ক্ষেত্রে কিন্তু কিছু ডিস্টার্বিং এলিমেন্ট, দুষ্ট কিছু ব্যক্তি কিন্তু আপনাকে সমস্যায় ফেলার চেষ্টা করবে। তবে উচ্চতর কর্তৃপক্ষ কিন্তু আপনি সহায়তা পাবেন, তারা বুঝতে পারবে যে আপনি ঠিক, সুতরাং সেই জায়গাটা কিন্তু সমস্যা বড় কোনো আকার ধারণ করছে না। যারা ক্রিয়েটিভ কাজের সঙ্গে যুক্ত, এই আষাঢ় মাসটি কিন্তু আপনাদের জন্য যথেষ্ট ভালো। এই ক্রিয়েশন দ্বারা যে কর্ম আপনি সম্পাদন করছেন এবং তার যে প্রোডাক্ট বা প্রোডাকশন, সেটার জন্য কিন্তু আপনি সমাজ জীবনে যথেষ্ট ভালো স্থান পাবেন এবং লোকে কিন্তু আপনার প্রশংসা করবে। মিথুন রাশির জাতক জাতিকাদের কিন্তু এই মাসটায় কখনো কখনো হঠাৎ উত্তেজনা, কখনো কখনো হঠাৎ অবসাদ, মানে ডুয়াল যে বিষয়টা, এটা কিন্তু কাজ করবে। সুতরাং এটা কিন্তু কোনোভাবেই ভালো না, কারোর জন্যই ভালো না। অবসাদও ভালো না, হঠাৎ করে কিন্তু মানে উত্তেজিত হওয়া সেটাও কিন্তু ভালো না। দুটোর জন্য কিন্তু আপনার কর্মের জায়গায় কিন্তু একটা প্রভাব পড়তে পারে। সুতরাং মাথা ঠান্ডা রেখে সিদ্ধান্ত নিয়ে কাজের জায়গায় আপনি কাজ করুন, তাহলে কিন্তু সমস্যা বড় আকার নেবে না, আপনি ভালোভাবে কিন্তু আপনি সেই কাজটা সম্পাদন করে বেরিয়ে আসতে পারবেন। মিথুন রাশির জাতক জাতিকাদের কিন্তু এই মাসটায় মানে আষাঢ় মাসটায় কিন্তু কিছু শারীরিক সমস্যা আছে। মূলত যারা নাকি পেটের ট্রাবলে ভুগছেন, পেটের সমস্যায় আছেন, তারা কিন্তু পেটের সমস্যাটা এই সপ্তাহে নয়, এই মাসে কিন্তু একটি একটু বাড়াবাড়ি আকার নিতে পারে। এছাড়া ENT problem, চোখ, কান, নাক, গলা যাদের দুর্ভোগ আছে, বিগত দিনে কোনো সমস্যা ছিল, তারা কিন্তু এই মাসটা একটু সতর্ক থাকবেন, কারণ নচেত কিন্তু এই জায়গাগুলো নিয়ে কিন্তু একটু সমস্যা বৃদ্ধি পাবে। এছাড়া যারা নাকি এনজিও, ক্লাব বা সরাসরি পলিটিক্যাল সংগঠনের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু মিথুন রাশি জাতক জাতিকাদের জন্য কিন্তু এই মাসটি একদম ভালো নয়। বুঝে শুনে যে কোনো পদক্ষেপ নেবেন এবং কথাবার্তা বলবেন, নচেত কিন্তু সেখান থেকে কিন্তু ভাগ্য বিড়ম্বনা বা একটা অসম্মানের কিন্তু একটা যোগাযোগ থাকছে। যারা পড়াশোনা করছেন, পড়াশোনার জায়গা নিয়ে কিন্তু খুব একটা সমস্যা নেই। এবার আসছি কর্কট রাশি প্রসঙ্গে। কর্কট রাশির জাতক জাতিকাদের কিন্তু এ মাসটা কিন্তু একটা মানসিক চাঞ্চল্য এবং হতাশা, এই দুটো জিনিস কিন্তু কাজ করবে। সাবধান, এটা কিন্তু খেয়াল রাখবেন। এই মাসটা কিন্তু আপনাদের দাম্পত্য জীবনের জন্য কিন্তু খুব সাবধান, এটা কিন্তু প্রথমেই বলে রাখা হচ্ছে। কেননা যদি পুরুষ হন স্ত্রী, স্ত্রী হলে পুরুষ, কিন্তু বাইরের কোনো এরকম কোনো ব্যক্তির দ্বারা কিন্তু সংসারে অনুপ্রবেশের জন্য কিন্তু দাম্পত্য শান্তি অনেকটা বিঘ্নিত হবে। এমনি কিন্তু বাড়িতে একটা সাংসারিক অশান্তি, কলহ, তার একটা যোগাযোগ থাকছেই। সুতরাং পরকীয়া এই বিষয়টার সঙ্গে যুক্ত এই যে যোগাযোগটা আছে সেই বিষয়ে কিন্তু আগাম সতর্ক করে দেওয়া হচ্ছে। এই মাসটা কিন্তু হঠাৎ করে কিন্তু আপনার কিছু অর্থপ্রাপ্তি হয়ে যেতে পারে। মূলত দূরে থাকা কোনো আত্মীয় স্বজনের কিন্তু কাছ থেকে কিন্তু আপনি যথেষ্ট উপকৃত হতে পারেন। এই মাসটায় কিন্তু আপনার বাড়িতে কোনো অনুষ্ঠানের জন্য কিন্তু বেশ কিছু খরচা আছে। হঠাৎ করে কোনো আত্মীয় স্বজন চলে আসতে পারে এবং তাদের জন্য যে আর এক্সট্রা যে অতিরিক্ত খরচা সেটা কিন্তু যথেষ্ট যোগ বিদ্যমান। সুতরাং তাদের আপ্যায়নের ক্ষেত্রটা কিন্তু আপনার চিন্তা ভাবনা করে করতে হবে, যাতে তার দ্বারা ব্যয়বাহুল্য বেশি বৃদ্ধি না হয়। বুঝে শুনে চলুন, ভালো থাকবেন। যারা নাচ, গান, আবৃত্তি বা অভিনয় এইসব পেশার সঙ্গে যুক্ত তাদের জন্য কিন্তু এই মাসটা যথেষ্ট ভালো। এছাড়া ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল এই ধরনের কাজের সঙ্গে যারা যুক্ত তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো। এছাড়া যারা ব্যবসা করছেন, ব্যবসায়ী মূলত যারা নাকি জলীয় দ্রব্যের ব্যবসা করছেন, মানে লিকুইড, তরল, তাদের জন্য কিন্তু এই মাসটা যথেষ্ট ভালো এবং অর্থকরী দিকটা সেই জায়গাতে কিন্তু যথেষ্ট সাড়া দেবে এবং ভালো আয় করতে পারবেন। তবে ব্যবসার ব্যবস্থা তো ভালো, কিন্তু যারা নাকি অংশীদারি ব্যবসা করছেন, মানে পার্টনারশিপ ব্যবসা করছেন, পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে একটু সাবধান থাকতে, সতর্ক থাকতে। কেননা যে পার্টনার, যে অংশীদার, তার কিন্তু কুটচালে কিন্তু আপনি পর্যবস্ত হয়ে যেতে পারেন এবং ব্যবসায় কিন্তু হঠাৎ করে মন্দার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। সুতরাং অংশীদারি ব্যবসার ক্ষেত্রে কিন্তু খুব সতর্কতা নেওয়া প্রয়োজন। এই মাসটায় সন্তানের মতিগতির দিকে খেয়াল রাখুন, দেখুন সে ঠিকমতো পড়াশোনা করছে কিনা, নাহলে কিন্তু সমস্যা। এবং এই তার পড়াশোনা বা এই ধরনের কাজের জন্য কিন্তু যদি ঠিকমতো মন না হয় বসে তার, এবং তাকে তার প্রতিবাদ করতে গিয়ে কিন্তু এ সপ্তাহে বাড়িতে কিন্তু ঘোরতর একটা অশান্তি হওয়ার সম্ভাবনা থাকছে। সুতরাং বাড়িতে শিশু থাকলে তার দেখভাল করুন, তাতে পড়াশোনা করে তার জন্য ভালোভাবে বুঝিয়ে সুঝিয়ে তাকে পড়ান, তাহলে কিন্তু সমস্যা বড় আকার ধারণ করবে না। এবার আসছি সিংহ রাশি প্রসঙ্গে। সিংহ রাশির জাতক জাতিকারা যদি মনে করেন যে এ মাসটায় কোনো কিছু ক্রিয়েটিভ কিছু করবেন, নিজের কোনো প্রপার্টি বৃদ্ধি করবেন, তাহলে কিন্তু সেক্ষেত্রে সমস্যা আছে।
এই মাসটা কিন্তু সেই কাজের জন্য একদম ভালো নয়। এ মাসে কিন্তু আপনার যদি ভাই বোন থাকে তাদের সঙ্গে কিন্তু সহমত নিয়ে কাজ করুন, নাহলে কিন্তু এই মাসটায় যখন তখন তাদের সঙ্গে কিন্তু সমস্যা বাড়বে, একটা কটু বাগবিতণ্ডা, অশান্তির কিন্তু একটা সম্ভাবনা থাকছে। আর যদি তাদের সঙ্গে যদি কোনো শরিকি বিষয় থাকে, ভাগ বাটোয়ারা বিষয় থাকে, তাহলে তো সেটা 16 আনা আরও বাড়বে। সুতরাং যাই করবেন বুঝে শুনে সিদ্ধান্ত নিয়ে আলাপ আলোচনা করে করলে সেটা কিন্তু আপনার জন্য ভালো হবে। এই মাসটা কিন্তু আপনার ব্যবসার জন্য খারাপ না, ব্যবসার জন্য যথেষ্ট ভালো, যথেষ্ট আর্ন করবেন এবং আপনার সুনাম বৃদ্ধি পাবে। কিন্তু যদি কোথাও কোনো আপনার মানে বাকি থাকা কোনো পয়সা কড়ি পড়ে থাকে এই মাসটায়, মানে আষাঢ় মাসে কিন্তু আপনি পাচ্ছেন না। সুতরাং তাগাদার বিষয়টা থাকলেও বুঝে শুনে ঠান্ডা মাথায় ভালোভাবে আলাপ আলোচনা করে আপনি টাকাটা বার করে নিন। সেটাই জন্য আপনার জন্য হইচই উত্তেজনা করতে গেলে কিন্তু আপনি পয়সা কড়ি পাবেন না, উল্টে তার সঙ্গে কিন্তু আপনার সমস্যা বহুগুণ বৃদ্ধি পাবে। এই মাসটায় কিন্তু আপনার যে অনেস্টি, সেটা কিন্তু আপনি মানুষকে ভালোভাবে বোঝাতে পারবেন। আপনার কথাবার্তা, চলাফেরা, চালচলনের মধ্যে কিন্তু তার একটা বহিঃপ্রকাশ থাকবে এবং সেই জন্য কিন্তু আপনি পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন যারা আছে সমাজের মধ্যে, আপনি তাদের মনের মধ্যে একটা প্রভাব বিস্তার করতে পারবেন এবং তারা কিন্তু তা আপনার সুনাম করবে। চাকরির জায়গায় কিন্তু এই মাসটা খুব একটা ভালো বলা যাচ্ছে না। আপনি যেভাবে করতে যান কিছু বাধা থাকবে এবং সেই বাধার মধ্যে দিয়ে কিন্তু আপনাকে এগোতে হবে। তবে যারা নাকি প্রশাসনিক কাজের সঙ্গে যুক্ত, সেক্ষেত্রে তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো এবং এই মাসটা কিন্তু সাইন করার জন্য যথেষ্ট ঠিকঠাক জায়গা এবং আপনি সুনাম এর অধিকারী হচ্ছেন। সিংহ রাশি জাতক জাতিকাদের বলা হচ্ছে এই মাসটা বাড়িতে কোনো ভালো কাজ না করতে, কেননা কিন্তু বাধার যোগ কিন্তু কিছু থাকছে। যতই যাই করুন কিন্তু কিছু সমস্যা তৈরি হবে। আপনি সেই অর্থে বাড়িতে কিন্তু খুব একটা সুনাম পাবেন না। সমাজের অন্য স্তরে যাই হোক না কেন, এখানে কিন্তু কিছু প্রবলেম থাকছে বাড়ির জায়গাটা। কিন্তু বাড়ির বাইরে আপনার অন্য পরিমণ্ডলে কিন্তু বিশেষ করে কর্মক্ষেত্রে জায়গায় কিন্তু শত্রুতা বাধা দেওয়ার চেষ্টা করলেও আপনার কিন্তু প্রভাব প্রতিপত্তি কিন্তু দিনে দিনে বৃদ্ধি পাবে। তবে এই মাসটায় কিন্তু সিংহ রাশি জাতক জাতিকাদের কিন্তু কিছু শারীরিক ট্রাবল লেগেই থাকবে। বর্ষাকাল শুরু হয়েছে, সেক্ষেত্রে জ্বর, জারি, সর্দি, কাশি এই ধরনের কিন্তু প্রবলেম একটা থাকছে। এই বিষয়টা একটু মাথায় রেখে চলবেন। এবার আসি কন্যা রাশির প্রসঙ্গে। কন্যা রাশি জাতক জাতিকাদের কিন্তু এই মাসটায় বলা হচ্ছে একটু ঈশ্বরের নাম গান করতে, কেননা এই মাসটায় কিন্তু কিছু প্রেশারের কারণে, চাপের কারণে কিন্তু ঐশ্বরিক যে চিন্তা ভাবনা সেটা কিন্তু আপনার করতে ইচ্ছা করবে না। মাথা মধ্যে তীব্র উত্তেজনা থাকবে, সমস্যা থাকবে এবং যার দরুন কিন্তু আপনি বাহ্যিক জীবনে বা মানে সমাজ জীবনে অনেক মানুষের সঙ্গে কিন্তু আপনি খারাপ ব্যবহার করে ফেলবেন, তার জন্য সমস্যা বৃদ্ধি পাবে। এই মাসটায় কিন্তু আপনার সন্তান পড়াশোনা কিন্তু অতটা মন দেবে না, মাথা রাখবেন। এবং সেই অমনোযোগিতার কারণে কিন্তু আপনাদের বাড়িতেও কিন্তু সমস্যা তৈরি হবে। তাকে বুঝিয়ে সুঝিয়ে মানিয়ে যদি কাজটা আপনি করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু সমস্যা বহুগুণ কমে যাবে। কর্মস্থলে কিন্তু আপনার ট্রাভেল থাকছে, আপনাদেরও দেখবেন আপনি গুপ্ত শত্রু, মানে যারা নাকি আপনার সঙ্গে হেসে কথা বলবে, ভালো আছেন তো এরকম জিজ্ঞেস করবে, ভালো কেমন আছেন না আছেন, এরাই কিন্তু এই মাসটায় কিন্তু আপনার ডিস্টার্ব করবে, আপনাকে বুঝতেও দেবে না। পিছনে কিন্তু কলকাঠি নেড়ে আপনাকে সমস্যা ফেলার কিন্তু প্রবল চেষ্টা তারা করে যাবে। সতর্ক থাকবেন, তাহলেই ঠিক আছে। ব্যবসায়ীদের জন্য মোটামুটি ঠিক আছে, কিন্তু 12th হাউসে কিছু সমস্যার কারণে কিন্তু যারা নাকি পরিবহন এর সঙ্গে যুক্ত এই ব্যবসার সঙ্গে যুক্ত তাদেরকে যেহেতু কিন্তু কিছু সমস্যা থাকছে, ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিন্তু সতর্ক হন, নাহলে কিন্তু পয়সা জলে ডুবে যাবে। সেই জন্য বলা হচ্ছে এই মাসটায় কিছু ক্রিয়েটিভ কাজ করুন বা অন্য দিকে মন দিন। কিছু আপনি বই পড়তে পারেন, মূলত ধর্মীয় গ্রন্থ হলে ভালো হয়। গাছের চাষ করতে পারেন আপনি, কোনো পোষ্য থাকলে তাকে দেখভাল করতে পারেন ভালো করে। যদি আপনি এই কাজগুলোর সঙ্গে নিয়মিতভাবে যুক্ত থাকেন তাহলে কিন্তু আষাঢ় মাসটা কিন্তু কন্যা রাশি জাতক জাতিকার জন্য খুব একটা খারাপ কাটবে না, ভালোই কাটবে। যারা প্রফেশনাল ফিল্ডে আছেন তাদের জন্য ভালো, বা যারা নাকি হায়ার এডুকেশনের সঙ্গে যুক্ত এই মাসটা কিন্তু তাদের জন্য সত্যি চমকপ্রদ। কন্যা রাশির জাতক জাতিকাদের বলা হচ্ছে সে স্বাস্থ্যের যত্ন নিন, কেননা বর্ষাকাল পড়ে গিয়েছে, সেই জন্য কিন্তু জ্বর, সর্দি, কাশি এই ধরনের সিজনাল কিছু সমস্যা কিন্তু এই মাসটা বেগ দেওয়ার চেষ্টা করবে। এছাড়া অন্য কোনো সমস্যা বিশেষ একটা নেই। এবার আসছি তুলা রাশির প্রসঙ্গে। তুলা রাশির যেটা আমি ফোকাস করতে যাবো সেটা হচ্ছে মূলত হেলথের যত্ন নিন। স্বাস্থ্য সমস্যা কিন্তু এ মাসে প্রবল হয় বেগ দেবে আপনাকে। মূলত কোমরের নিচ থেকে কিন্তু সমস্যা বেশি আকার ধারণ করবে। এছাড়া পেট, চোখ, কান, নাক, গলা এই ধরনের যে জায়গাগুলো আছে আমাদের, সেখানে কিন্তু বেশ মানে বড়সড় প্রবলেম দেবে। পেট এবং আমাদের প্রস্টেটের যে সমস্যাগুলো থাকে যাদের আছে দীর্ঘকাল ধরে, এই মাসটা কিন্তু সেটা কিন্তু প্রবল আকার ধারণ করবে। কোনো কাজ কিন্তু এই মাসটায় আপনি ভালোভাবে করতে পারবেন না, বাধা, প্রবল বাধা, বাধার মধ্যে দিয়ে কিন্তু আপনাকে এই মাসটায় এগোতে হবে। এই মাসে কিন্তু যদি আপনি চাকরি করেন, চাকরির জন্য কিন্তু আপনাকে বাড়ি থেকে দূরে কোনো পরিবেশে গিয়ে থাকতে হতে পারে। যদি মনে করছেন যে চাকরির জায়গাটা পরিবর্তন করবেন, খুব বুঝে শুনে কিন্তু সিদ্ধান্ত নিতে হবে, কারণ সেটা কিন্তু হিতে বিপরীত হতে পারে। যেটা আপনি নিতে যাচ্ছেন সেটা হলো না বা ভালো হচ্ছে না, আর যেটা ছিলেন তার থেকে আরও খারাপ। সুতরাং একটাও এটাও গেল, ওটা গেল। সুতরাং কর্ম পরিবর্তনের যে চিন্তাভাবনা মাথার মধ্যে যদি থেকে থাকে, সেটা কিন্তু এই মাসটায় তার থেকে বেরিয়ে আসাই ভালো, সেসব চিন্তাভাবনা না করাই ভালো। এবং কাজের এই ঝুট ঝামেলার জন্য মাঝে মধ্যে মনে হবে যে একটু বাইপাস করে কোনো কিছু করি, মানে একটু ফাঁকি মেরে কোথাও গ্যাপ রেখে কিছু করি, এটা কিন্তু করলে আপনার জন্য ঠিক হবে না, আপনি ধরা পড়ে যাবেন এবং সমস্যায় পড়বেন। সেই জন্য বলা হচ্ছে এটাই যে নিজের প্রতি এবং নিজের কর্মের প্রতি সৎ থাকুন, ভালো থাকুন, ডেডিকেশন দিন, সেটা কিন্তু আপনার জন্য ভালো হবে ভবিষ্যতের জন্য। পারিবারিক যে জায়গাটা, এ মাসটা কিন্তু আপনার জন্য ভালো নয়, সেখানে কিন্তু কলহযোগ আছে, মানে বাড়িতে অশান্তি, ঝুট ঝামেলা, ঝগড়াঝাটি এগুলো হবে। যারা রিলেশনশিপে আছেন সে আপনার জন্য কিন্তু সমস্যা। হঠাৎ কোনো এমন কোনো সিদ্ধান্ত নিয়ে ফেললেন বা আপনার উল্টো দিকে যিনি আছেন, মানে পুরুষ হলে স্ত্রী, স্ত্রী হলে পুরুষ আর কি, তার জন্য কিন্তু একদম মানসিকভাবে দিশাহারা হয়ে পড়তে পারেন। এই ব্যাপারটা খুব যত্নের সঙ্গে কিন্তু মানে গ্রহণ করতে বলা হচ্ছে, ভালোভাবে দেখভাল করবেন। মানসিক স্থিতি কিন্তু চলে যেতে পারে এবং যার জন্য কিন্তু আপনি এমন কিছু আচার আচরণ সমাজ জীবনে মানে অন্য লোকদের সঙ্গে করবেন, আপনার পাড়া প্রতিবেশীর সঙ্গে, তাদের সঙ্গে কিন্তু এই মাসটায় শত্রুতার মুখোমুখি হতে পারে। যদি বিন্দুমাত্র শরীরে কোনো সমস্যা দেখা দেয়, সেটা কিন্তু বলা হচ্ছে যে ফেলে রাখবেন না, ডিলে করবেন না, সঙ্গে সঙ্গে ডাক্তারের সঙ্গে কথা বলে বিষয়টা মিটিয়ে নেবেন। ওষুধ থাকলে কিন্তু অবশ্যই গ্রহণ করবেন। এবং কথাবার্তা বলার ক্ষেত্রেও কিন্তু সাবধানতা অবলম্বন করতে বলা হয়েছে। অপ্রিয় বাক্য বলবেন না, যার দ্বারা কিন্তু সেটা বুমেরাং হয়ে আপনার কিন্তু মানে সম্মানহানি হতে পারে বা ঝগড়াটার দিকে চলে যেতে পারে। এই বিষয়টা কিন্তু একটু খেয়াল রাখতে হবে। সুতরাং সারা মাস ধরে কিন্তু একটা ভোগান্তির বিষয় থাকছে, এটা মাথায় রাখবেন, সতর্ক থাকবেন, তাহলে ভালো থাকবেন। এবার আসছি বৃশ্চিক রাশি প্রসঙ্গে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বলা হচ্ছে একটু সতর্ক থাকতে। আপনার ভালো মানুষই, আপনার ভালো ব্যবহার, আপনি বুদ্ধিমান, সেটা সুযোগ নিয়ে কিন্তু কিছু লোক আপনাকে বোকা ভাববে এবং আপনাকে ঠকানোর চেষ্টা করবে, পিছনে পড়ে যাবে, ডিস্টার্ব করার চেষ্টা করবে আর কি তারা, কিন্তু তারা কিন্তু সফলও হবে না। আপনি নিজের জায়গা থেকে বেরিয়ে আসবেন এবং আপনার যে এ মাসে আপনি যে কাজগুলো করবেন, সে যদি আপনি চাকরি করেন, সেই চাকরির জায়গায় কিন্তু আপনার যে উপরে বস যারা আছে, মানে উচ্চতর পদে যারা আছে, তারা কিন্তু আপনার সাফল্য প্রশংসা আপনি আদায় করে নেবেন তাদের কাছ থেকে। এছাড়া ব্যক্তিগত স্তরে যারা কাজ করছেন সেই কাজের জায়গায় কিন্তু যথেষ্ট সুনাম পাবেন এবং সেই সুনামের কারণে কিন্তু নতুন করে কিন্তু কিছু কর্মপ্রাপ্তিও চলে আসবে। যারা ব্যবসা করছেন, ব্যবসার জায়গাটা যথেষ্ট ভালো, সেখানেও কিন্তু নিজের উপস্থিত বুদ্ধি এবং চিন্তাভাবনা তার দ্বারা কিন্তু যথেষ্ট সাফল্য যোগ বিদ্যমান। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বলা হচ্ছে কিন্তু চলাফেরার সময় সাবধানে থাকতে, আঘাত যোগ কিন্তু আছে। এছাড়া তলপেটের মানে পেটের নিম্ন দিকে, হাঁটুর দিকে কিন্তু কিছু সমস্যা আসছে, সুতরাং আঘাত যোগটা আছে। ঘরে বাইরে যখন যেখানে থাকবেন সাবধানে চলাফেরা করবেন। মূলত যারা নাকি গাড়ি চালান, ড্রাইভিং করছেন, তাদের জন্য বলা হচ্ছে অতিরিক্ত সাবধানতা অবলম্বন করতে। তবে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের কিন্তু এই মাসটায় ধার্মিক সঙ্গ আছে, ধর্মকর্মে মন দেবে এবং সেই কানেকশন থাকছে, তাতে মনে কিন্তু একটা আনন্দ আপনি উপভোগ করতে পারবেন। এই মাসটায় কিন্তু বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের নতুন কোনো কর্মপ্রাপ্তির সুযোগ থাকছে এবং তাতে সাফল্য থাকছে। তবে এই মাসটা একটা জিনিস বলা হচ্ছে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের সাদাকে সাদা, কালোকে কালো, এই মাসটা একটু কম বললেই ভালো হয়। কেন আপনার কিন্তু তীক্ষ্ণ যে পর্যবেক্ষণ শক্তি এবং উপস্থিত বুদ্ধি, তার দ্বারা আপনি অনেক কিছু কিন্তু আপনি ধরে ফেলতে পারবেন এবং সেটা যদি আপনি বহিঃপ্রকাশ করেন তাহলে কিন্তু সমাজ জীবনে কিন্তু তার একটা বিরূপ প্রতিক্রিয়া পড়তে পারে এবং তার জন্য কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন। যাই হোক, শত্রুরা কিন্তু অপচেষ্টা করলেও আপনি বাধা বিঘ্ন দিয়ে এগিয়ে যেতে পারবেন এবং তাদের দ্বারা কিন্তু খুব একটা সমস্যা আপনার হচ্ছে না। এবার আসছি ধনুরাশি প্রসঙ্গে। ধনুরাশির জাতক জাতিকাদের কিন্তু শারীরিক জায়গাটা মিশ্র, খুব খারাপ না খুব ভালো নয়। তবে যাদের নাকি নিউর প্রবলেম আছে, ব্লাডের কোনো সমস্যা আছে বা বাতের কোনো সমস্যা আছে, তাদের কিন্তু ভোগান্তি থাকছে। একটু সতর্ক থাকবেন, ভালো থাকবেন। আপনাদেরকে বলা হচ্ছে কিন্তু কথাবার্তার মধ্যে একদম উগ্রতা পোষণ করবেন না, উগ্রতা ভাব বর্জন করুন, ভালো থাকবেন। সুতরাং সংযম প্রদর্শন করুন, তাতে অশান্তি অনেকটাই বেরোনো যাবে। যে কাজগুলোর মধ্যে রিস্ক ফ্যাক্টর বেশি, সেই কাজগুলো বলা হচ্ছে ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এড়িয়ে যেতে। এই মাসটা কিন্তু সেই জন্য, সেই কাজের জন্য কিন্তু আপনাদের জন্য ভালো নয়। ব্যবসার জায়গায় কিন্তু বেশ কিছু চাপ থাকবে, তার জন্য কিছু সিদ্ধান্ত কঠিন নিতে হতে পারে। তবে বলা হচ্ছে খুব চোখ কান খোলা রাখুন, পর্যবেক্ষণ শক্তি বাড়ান। আর কিন্তু ঝুঁকিপূর্ণ কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্য কিন্তু ব্যবসা যারা আছেন তাদের জন্য কিন্তু এই মাসটা একদম ঠিক নয়। সুতরাং ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত একদম নেবেন না ব্যবসায়ী যারা। প্রপার্টি রিলেটেড যদি কোনো বিষয় থাকে সেটা কিন্তু এই মাসটা আপনার পক্ষে যাচ্ছে না। শরীরী ঝামেলা, ঝগড়াঝাটি কিন্তু অশান্তি আপনাদের মধ্যে থাকছে। এই মাসটা কিন্তু আপনাদের জন্য শত্রুর অভাব নেই। মূলত যারা নাকি বন্ধু বেশি দুর্জন, আপনার চেনা পরিচিত বন্ধু বান্ধব, তাদের দ্বারা কিন্তু সমস্যা বৃদ্ধি পেতে পারে। সুতরাং এই জায়গা থেকে একটু সতর্ক থাকলে আপনার সমস্যা থাকছে না। এছাড়া যারা ক্রিয়েটিভ কাজের সঙ্গে যুক্ত তাদের জন্য কোনো সমস্যা নেই এবং সমস্যায় পড়লেও আপনি যদি সমস্যাতে পড়েন, এই মাসটায় কিন্তু আপনি কোনো সামাজিক মধ্যে কোনো গুণীজন, প্রভাবশালী ব্যক্তি, তার সাহায্যে কিন্তু আপনি সেই সমস্যা থেকে বেরিয়ে আসবেন। যারা হাতের কাজ করেন, ডাক্তার, উকিল, ইঞ্জিনিয়ার, এই ধরনের কাজের সঙ্গে যুক্ত, এই মাসটা কিন্তু তাদের জন্য কিন্তু বেশ ইভেন্ট থাকবে না এরকম। সুতরাং ভালো থাকবে, মন্দ থাকবে। বলা হচ্ছে একটু চোখ কান খোলা রাখলে কিন্তু আপনি মন্দের জায়গা থেকে কাটিয়ে উঠে কিন্তু ভালোর দিকে সেটাকে ট্রান্সফার করতে পারবেন। আপনার আয়োজক যথেষ্ট ভালো হবে, সেটা নিয়ে কিন্তু দুশ্চিন্তা কিছু নেই। একটু চোখ কান খোলা রাখলেই হবে। মকর রাশির জাতক জাতিকাদের বলা হচ্ছে এ মাসটা আপনি যদি নতুন কোনো ব্যবসা করেন বা যে ব্যবসা করছেন বা চাকরি করছেন সেখানে কিন্তু সাকসেস থাকছে, যাই হাত দেবেন সোনা ফলবে, টেনশনের কোনো বিষয় নেই, বেশি দুশ্চিন্তা করবেন না। এই মাসটা কিন্তু আপনার জন্য যথেষ্ট ভালো এবং ইঙ্গিতপূর্ণ বটে। যারা চাকরি করছেন, মূলত প্রশাসনিক জায়গাতে আছেন, তাদের জন্য তো অত্যন্ত সুসময় এবং সেখানে কিন্তু আপনি সিনিয়র যে বস আছে তার মনোযোগ আকর্ষণ করতে পারছেন। বা আপনি যদি মনে করেন যে বাড়ি থেকে দূরে কোথাও যাবেন, যদি আপনার সেটা ইচ্ছা থাকে, এই মাসটা কিন্তু আপনার সেই সম্ভাবনাটাও থাকছে। পারিবারিক জীবন নিয়ে কিন্তু বলার কিছু নেই, জায়গাটা যথেষ্ট ভালো, অশান্তির জায়গা একদম নেই, সুন্দর। বিগত দিনে যদি পারিবারিক জীবনে কোনো ট্রাবল থেকে থাকে, যেটা নাকি মিটছে না, সমস্যা অনেকদিন ধরে আছে, এই মাসটা কিন্তু সেই সমস্যা আপনি দেখবেন একদম মিটে যাবে, সেই সমস্যা একদমই থাকবে না। তবে সন্তানের জায়গাটা একটু খেয়াল রাখতে হবে, তার পড়াশোনা নিয়ে খুব একটা চাপ নেই, কিন্তু তার হেলথ নিয়ে কিছু সমস্যা থাকছে। সুতরাং সন্তানের হেলথ দিয়ে খেয়াল রাখুন, যদি বিন্দুমাত্র প্রবলেম হয় ডাক্তারের সঙ্গে কথা বলে নেবেন, ফেলে রাখবেন না। সুতরাং পরিস্থিতি বুঝে চলাফেরার চেষ্টা করুন, আর অপ্রিয় বাক্য কিন্তু বলবেন না। হেলথ নিয়ে কিন্তু কিছু ইস্যু আছে, হেলথের ব্যাপারটা একটু সতর্ক থাকবেন। মূলত বিষাক্ত কোনো প্রাণী থেকে কিন্তু আক্রান্ত হতে পারেন, এই বিষয়টা একটু মাথায় রাখবেন। চলাফেরার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। বেশি ভিড় জায়গা, যেখানে কি আবর্জনা ময়লা থাকে, সেসব জায়গা কিন্তু কম যাবেন, তাহলে আপনি ভালো থাকছেন। এছাড়া আগুন থেকে সাবধান থাকবেন, বিপদের সম্ভাবনা থাকছে, আগুন থেকে যতটা দূরে পারা যায় সেখানেই থাকবেন। এই মাসটা কিন্তু আপনার ভ্রমণ যোগ আছে, যদি ভ্রমণ করতে চান ঘুরতে পারেন, দৈবস্থান হলে সবচেয়ে ভালো হয়। তবে এই মাসটায় কিন্তু আপনাদের ক্ষেত্রেও কিন্তু আচমকা হতাশা, আচমকা উত্তেজনা দুটোই কিন্তু বিদ্যমান। প্রমোটার আর কম্পিউটার রিলেটেড কাজের সঙ্গে যুক্ত এই মাসটা কিন্তু তাদের জন্য যথেষ্ট ভালো এবং আর্থিক দিয়ে কিন্তু আপনারা পরিপুষ্ট হচ্ছেন। এবার আসছি কুম্ভ রাশি প্রসঙ্গে। প্রথমে বলবো স্বাস্থ্য নিয়ে। কুম্ভ রাশি জাতক জাতিকাদের কিন্তু বলা হচ্ছে স্বাস্থ্য সমস্যা এই মাসে কিন্তু ভোগাবে। মূলত রক্তজনিত প্রবলেম যদি থাকে, রক্তের কোনো রোগ, এই ধরনের সমস্যা কিন্তু একটু জটিল আকার ধারণ করবে এই আষাঢ় মাসটায়। সুতরাং প্রবলেম হলে ফেলে রাখবেন না। এছাড়া পায়ের নিচে দিয়ে কিন্তু অস্থি সংক্রান্ত কোনো সমস্যা যদি বিগত দিনে থাকে সেটা কিন্তু আসছে, বা পায়ে চোট লাগার যে চান্স, আঘাত লাগার যে সম্ভাবনা সেটা কিন্তু আছে। সুতরাং চলাফেরার ক্ষেত্রে কিন্তু বাড়তি সতর্কতা কিন্তু খুব প্রয়োজন। সারা মাস ধরে কিন্তু নানা রকম সমস্যা কিন্তু থাকছে হেলথ নিয়ে। যাদের পেটের ব্যথা, নিউরো প্রবলেম যাদের আছে সেটা কিন্তু নতুন করে চাগার দেবে। ওয়েদার পাল্টেছে, খাবার দাবার খাওয়ার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করুন, নাহলে কিন্তু পেটের প্রবলেম আরও বেড়ে যাবে। এই মাসটায় কিন্তু আপনাদের মধ্যে মনের মধ্যে একটা হতাশা কাজ করবে, একটা আলসেমি ভাব চলে আসবে। এটা কিন্তু বর্জন করতে হবে, রাখা যাবে না। কেননা এই হতাশা বা আলসেমিকে যদি আপনি প্রশ্রয় দেন তার জন্য কিন্তু আপনার ভালো সুযোগ হাতছাড়া হয়ে যাবে। সেই সুযোগ হাতছাড়া হতে দেওয়া যাবে না। আপনি পরিশ্রম করুন, দেখবেন এই মাসটা কিন্তু আপনার উপার্জন যোগ যেটা আয় করার যে জায়গাটা, তার কিন্তু অনেকগুলো ফিল্ড ওপেন হয়ে যাবে।
আর নাহলে কিন্তু আপনি মনের মধ্যে গুমড়ে বসে থাকলে এটা কিন্তু কাজের কাজ কিচ্ছু হবে না, আর ওতে কিন্তু আপনার ক্ষতি আপনি নিজে করবেন। পারিবারিক জায়গাটা একটু খেয়াল রাখতে হবে, সেখানে কিন্তু কিছু প্রবলেম আসার সম্ভাবনা থাকছে। এছাড়া কিন্তু আপনার বন্ধুস্থানীয় কোনো জায়গা যারা আছে তাদের মধ্যে থেকে কিন্তু শত্রুতা হতে পারে, তারা কিন্তু কিছু কলকাঠি করে বাড়িতে কিছু প্রবলেম তৈরি করে দেবে, এটা একটু সতর্ক থাকবেন। যারা গোয়েন্দা দপ্তরের সঙ্গে যুক্ত, দমকল, পুলিশ, মিলিটারি, বিএসএফ কাজের সঙ্গে যারা যুক্ত তাদের জন্য এই মাসটি যথেষ্ট ভালো। এই মাসটায় কিন্তু আপনার মা বা মাতৃস্থানীয় কারোর সঙ্গে কিন্তু বন্ডিংয়ের ক্ষেত্রে সমস্যা তৈরি হবে। তিনি বা কি বলতে চান বুঝে চলার চেষ্টা করুন, তাহলে সম্পর্ক কিন্তু যথেষ্ট ভালো থাকবে। যদি মনে করেন যে বাড়িতে কোনো কিছু নতুন করে কনস্ট্রাকশন করবেন, ইন্টেরিয়র কাজ করবেন, সেক্ষেত্রে কিন্তু সমস্যা কেটে যাবে, সেটা আপনি চাইলে করতে পারেন। এই মাসটা কিন্তু আপনাদের জন্য কিন্তু ভ্রমণ যোগ আছে, দৈবস্থান যদি যান খুব ভালো হবে। তবে সেই ভ্রমণের ক্ষেত্রে কিন্তু কিছু বাধা থাকবে, ধর্মীয় চিন্তাভাবনা করুন বা ধর্মস্থানে যান, তাহলে সেই বাধার সমস্যা কিন্তু অনেকটাই কমে যাবে। এবার আসছি সর্বশেষ আসি মীন রাশি প্রসঙ্গে। মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু বলা হচ্ছে হার্টের সমস্যা আসার সম্ভাবনা থাকছে। যাদের বিগত দিনে হার্টের কোনো প্রবলেম আছে তারা কিন্তু নিয়মিত ওষুধটা খান, বিন্দুমাত্র সমস্যা হলে কিন্তু আপনার ডাক্তারের সঙ্গে কথা বলুন। এছাড়া সুগার, প্রেশার বা রক্তজনিত যাদের সমস্যা আছে তাদের বলা হচ্ছে নিয়মিত ওষুধটা খেতে, নচেত কিন্তু এই মাসটায় কিন্তু কিছু বিভ্রাট ঘটতে পারে, এই সম্ভাবনা থাকছে। এছাড়া আঘাত যোগ আছে, রক্তপাত যোগ আছে। বাড়িতে এবং বাড়ির বাইরে চলাফেরার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন, কারণ আঘাত, অস্থিভঙ্গ, হাড় ভেঙে যেতে পারে বা রক্তপাতের কিন্তু সম্ভাবনা প্রবল হয়ে থাকছে। যারা ব্যবসায়ী বা প্রশাসনিক স্থানে উচ্চ জায়গায় আছেন বা কম্পিউটার জনিত কাজ করেন, ডাক্তার, উকিল, ইঞ্জিনিয়ার, আপনাদের জন্য কিন্তু এই মাসটি যথেষ্ট ঘটনাবহুল এবং উন্নতি যোগ কিন্তু যথেষ্ট আছে। আর্থিক জায়গাটা কিন্তু যথেষ্ট স্ট্রং, মানে বলবান। এই মাসটা কিন্তু আপনাদের একটা মনোযোগের অভাব দেখা দেবে, সেটা কিন্তু করতে দেওয়া যাবে না। যদি মনোযোগ ঠিকমতো আপনি করেন তাহলে কিন্তু যথেষ্ট সুখ্যাতি এবং তার জন্য কিন্তু আর্থিক যে প্রতিপত্তি সেটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে, মানে আর্থিক জায়গাটা দুরবস্থা হবে না, যথেষ্ট স্ট্রং থাকবে। আর্থিক যে মানে বুনিয়াদ, যেটা পরিকাঠামো যেটা বলা হয়, মানে ব্যাংক ব্যালেন্স, সেটা কিন্তু যথেষ্ট ভালো হবে। মানে এক কথা বলতে গেলে উপার্জন যোগ যথেষ্ট ভালো। যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য কিন্তু এই মাসটা ভালো করে পড়াশোনা করতে হবে। একটু ফাঁকি মারলে কিন্তু অনেক বড় সড়ো ক্ষতির মধ্যে পড়বেন, সেটা কিন্তু থাকছে। নানা রকম কারণে কিন্তু এই মাসটায় আপনাদের কিছু হতাশা বা গ্লানি কাজ করবে, সেটাকে আসতে দেওয়া যাবে না। গ্লানি কাটিয়ে উঠে হাত পা ঝেড়ে আপনি কাজ করুন, আপনার উন্নতি কিন্তু কেউ ঠেকাতে পারছে না। যারা চাকরি করছেন আপনাদের চাকরি জায়গা কিন্তু যথেষ্ট ভালো, উন্নতি হবে, নাম হবে এবং কোনো কিছু সমস্যা নেই। কিন্তু বাড়ির ক্ষেত্রে কিন্তু প্রবলেম থাকছে। বাড়ির বাকি সদস্য যারা আছে তাদেরকে একসঙ্গে নিয়ে চলার চেষ্টা করুন। কি বলতে চায়, কি করতে চায় মতামত নিয়ে যদি চলেন তাহলে সেক্ষেত্রে কিন্তু সমস্যা থাকছে না, ভালোই থাকবে, বাড়ির পরিবেশ ভালো হবে। প্রেম প্রণয়ের ক্ষেত্রে উল্লেখযোগ্য কিছু বলার নেই। তাহলে বন্ধুরা এই ছিল আষাড় মাস 12টি রাশি কেমন যাবে একটা আন্দাজ দেওয়ার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। নমস্কার, ভালো থাকবেন।